দাঁড়া যাবি না, কোথায় তোরা?
আল্লাহু আকবার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন সেই দৈনিকের মতন আজকে বরাবর হাজির হয়ে গেলাম। আজকে আমরা বেশি কিছু করব না, আমরা এমন একটা জায়গায় যাব। আমার সামনে একটা পুকুর, আর এই পুকুরে শুনেছি নাকি মাঝে মাঝে কোনো একটা সমস্যা হয় এবং দুর্ঘটনা ঘটে। আমরা এই পুকুরটা দেখব কিছু হয় কি না। আমার সাথে আছে হচ্ছে আমার ভাই হাসান আর আমি, আর আজিম ভাই নাই, আজকে একটু ব্যস্ত আছে উনি, উনিকে ডাকা যাবে না, অনেক রোগী আছে। তো আমাদের জন্য দোয়া করবেন, আমাদের আমাদের জন্য আমাদের জন্য কোনো ক্ষয়ক্ষতি না হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভাই হাসান,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদের সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ও আবার সালাম, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আজকে আমরা এমন একটা জায়গায় দাঁড়ায় আছি, এই জায়গাটা একটা খুবই হন্টেড জায়গা। আর এখানে আসার মূলত কারণ হচ্ছে যে আমরা যাব একটা বড় পুকুরে। তো ওই পুকুরে নাকি বিভিন্ন রকম প্যারানর্মাল ঘটনা ঘটে থাকে। আর আপনাদেরকে আমি শুধুমাত্র বিস্তারিত বলে দেই। আর এই পুকুরে নাকি মানে মাঝ রাতে এই হঠাৎ করে বক বক করে ওঠে, মানে যেমন হচ্ছে পাতিলে ভাত রান্না করার সময় বলক ওঠে না, ওই রকমভাবে বলক ওঠে।
জি ভাই,
আর এই পুকুরে দেখা যাচ্ছে যে যদি কেউ রাতের বেলা না হলে দুপুরবেলা যদি নামে, নামার পরে সে আর উঠে আসে না কো। তো এরকম ঘটনা হওয়ার পরে এখান থেকে আর মানে কেউ আসে না কো এই পুকুরে। এবং এমনকি এই পুকুরে যখন হচ্ছে কাদা দিয়ে যখন রাতের বেলা কেউ যাইতে লাগে, আরও বিভিন্ন রকম শব্দ পায়, কিন্তু কোনো কিছু চোখে পড়ে না কো। তো এরকমই ঘটনা ঘটে থাকে। তো যাই হোক, আমরা সেটাই দেখতে আসলাম আসলে এই পুকুরে কোনো রহস্য আছে কি না। তো যদি সেরকম রহস্য থেকে থাকে তাহলে অবশ্যই আমরা কবিরাজ ভাইকে নিয়ে আসবো, নিয়ে সেই জায়গাটার সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। আর আজকে আমাদের সাথে আছে, ক্যামেরার সামনে আছে আমাদের এবং আপনাদের সুপরিচিত জাহাঙ্গীর ভাই এবং আমি হাসান।
আসসালামু আলাইকুম।
তো যাই হোক, আমি বেশি কথা বাড়াতে চাই না, আমরা সামনের দিকে আগাবো। আর আমার কথার মাঝখানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তাহলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং সবাই কমেন্টের মাধ্যমে সেটা জানিয়ে দেবেন, আমরা যেন পরবর্তীতে সেটা সমাধান করার চেষ্টা করব। তো যাই হোক জাহাঙ্গীর ভাই, আমি আপনাকে প্রথমেই একটা কথা বলবো।
জি ভাই, বলেন।
আপনার গা বন্দি করা আছে এবং আমার গাও কিন্তু বন্দি করা আছে, আমাদের কাছে কিন্তু কোনো কিছু আসতে পারবে না কো।
জি না,
তো যাই হোক, আমরা ভয় না পেয়ে যেটাই হোক আমরা কিন্তু কোনো কিছু দেখতে পেলেও আমরা আগায় যাব, ওরা আমরা আমাদেরকে কিন্তু আমাদের কাছে আসতে পারবে না কো, এতটুকুই।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
তো যাই হোক, সবসময় সতর্কতাভাবে যাবেন। আর যদি কাছে ফোন থাকে তাহলে আলো জ্বালাইবে যাবেন, সাপ পোকামাকড়ের কথা বলা যায় না কো।
আর ওই পুকুরের কাদায় একটা টিউবওয়েল আছে, তো মনে হয় যে ওই টিউবওয়েলটা কেউ যেন এসে পামাচ্ছে, মনে হচ্ছে যে পানি ওঠাচ্ছে, এরকম শব্দ হয়। কিন্তু ওই টিউবওয়েলের কাছে গেলে দেখা যায় কেউ আর নেই। আর আমরা এই পাশে আছে হচ্ছে একটা ছোট পুকুর, দেখেন। তো এই পুকুরের কাছ থেকে আমরা ওই পুকুরে যাব। তো পুকুরটা হচ্ছে একদম বিলের মাঝ বরাবরই পড়ায়। আর পুকুরের পাশে একটা হচ্ছে ছোট ঘর আছে, ছোট ঘর বলতে একটা বাড়ি যেখানে থাকে, আগে মানুষ থাকতো, কিন্তু এখন আর ওই বাড়িতে মানুষ থাকে না কো। জাহাঙ্গীর ভাই আসতে যাবেন, আস্তে আস্তে সবসময় আসতে যাবেন এবং চারদিকে লক্ষ্য করবেন। ভাই অতিরিক্ত কুয়াশা পড়ছে না, আসতে যান ভাই। ভাই এটা কি কিছু একটা দেখা যাচ্ছে, দেখেন তো এটা কি?
বস্তা ভাই।
পানির মধ্যে বস্তা, মনে হচ্ছে যে মাছে খাদ্য দিয়েছে, তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
এটাই হবে। আর আমরা যে পুকুরটা যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছি ওইটা এখান থেকে কত দূর হবে ভাই? সামনের দিকে ভাই, এই দিক দিয়ে যান, হ্যাঁ এই দিক দিয়ে, হ্যাঁ হ্যাঁ এই দিক দিয়ে যে আপনার হচ্ছে ওই পাশ দিয়ে উঠতে হবে, ঠিক আছে? যান, এই দিক দিয়ে যান, এই দিক দিয়ে যান, এই দিক দিয়ে সোজা, হ্যাঁ হ্যাঁ এই যে রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে ওই যে ওই কাদা দিয়ে যাবেন, ঠিক আছে? তো দর্শক, আমি শুনছি যে এখানে নাকি আবার একটা গুপ্তধন আছে, মানে অনেকেই বলছে যে ওই পুকুরে কাদায় নাকি অনেক আগের একটা গুপ্তধন আছে, কিন্তু কোথায় আছে এই জিনিসটা কেউ জানে না কো। আবার এটা কেউ নাকি উঠাইতেও এসে এখানে অনেক কিছুই ঘটে গেছে এবং এখানে নাকি অনেক বড় বড় কবিরাজ তান্ত্রিক এর আগে আসছে, কিন্তু এই জায়গাটার সমস্যার সমাধান দিতে পারেনি। ভাই কিছু কি দেখা যাচ্ছে?
না ভাই, কিছু দেখা যাচ্ছে না ভাই।
জাহাঙ্গীর ভাই একটু দাঁড়ান তো, এই যে এইদিকে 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 লাইট মারেন তো, এইদিকে এইদিকে দেখেন তো, ওই যে ওই পাশে কিছু একটা মনে হচ্ছে পড়ে আছে, মনে হচ্ছে যে কোনো কাপড় টাপড় না। ওই যে ওই পাশে দেখ, খেয়াল করেন তো,
হ্যাঁ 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 ভাই, ওটা ওটা হ্যাঁ
ওই যে পিছনে ওই যে ওই যে কলার গাছ, কলার গাছ, ওই দেখেন সাদা সাদা কলার গাছের কাছে ওই যে একটা টিন দেখা যাচ্ছে, কিন্তু টিনের ওই যে ওই ওই পাশে মনে হচ্ছে, দেখেন লক্ষ্য করা যায় কি?
হ্যাঁ ভাই দেখা যাচ্ছে ভাই, হ্যাঁ ভাই দেখা যাচ্ছে ভাই, হ্যাঁ ভাই টিন টিন, হ্যাঁ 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 ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই লক্ষ্য করা যাচ্ছে ভাই, হ্যাঁ
ভাই আমরা ওই পাশে যান, এই পাশে যান, এই পাশে যান, সাবধানে যান, খুবই সাবধানে।
আসেন ভাই,
জাহাঙ্গীর ভাই, ভাই শোনেন, আমরা কিন্তু পুকুরের কাদায় পৌঁছে গেছি, বুঝতে পারছেন? আর এই পুকুরটায় কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে যেন আপনাকে যেন ধাক্কা না মারে। যদি কাছে না আসলেও কিন্তু যদি ধাক্কা মারে তাহলে কিন্তু ভাই পানির মধ্যে পড়ে গেলে কিন্তু বাঁচা রিস্ক হয়ে যাবে। হ্যাঁ ভাই যান, সাবধানে যান। জাহাঙ্গীর ভাই পার হওয়া যায় কোন দিক দিয়ে? আমি তো যাইতেই পারছি না, দাঁড়ান আস্তে আস্তে দাঁড়ান ভাই, আপনি আগে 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 যান না ভাই। জাহাঙ্গীর ভাই, ভাই এখানে কিছু একটা পড়ে আছে, কোনো ন্যাকড়া হবে। দর্শক দেখেন জায়গাটা কিন্তু মানে অনেক ভয়ানক, অনেক পুকুর পাড়। আর এরকম পুকুর পাড়ে কিন্তু এরকম হয় না কো। কারণ হচ্ছে কি, একটা পরিষ্কার পুকুর পাড়ে কখনোই এরকম হবে না যদি মানুষজন চলাফেরা করে। কিন্তু এই ঘটনা ঘটার পর থেকে কিন্তু এমনি দিয়ে কোনো মানুষজন যায় না। জাহাঙ্গীর ভাই পায়ের দিকে লক্ষ্য রাখবেন, আপনি সাবধানে যাবেন, আপনি একটু আস্তে যাবেন। কারণ হচ্ছে কি, আমি যখন লাইট মারবো লাইটের আলো দিয়ে যাবেন, ওইদিকে যান না ভাই, ওইদিকে ভিতরে যাওয়ার দরকার নেই, আগে যান যান সামনে যান, আস্তে আস্তে যান, আস্তে আস্তে এই দিক দিয়ে যান, ওপার দিয়ে পার হন না, নিচ দিয়ে না, হ্যাঁ যে ওই যে সামনে ইয়ে আছে না, ওই দিক দিয়ে পার হবেন। দাঁড়ান, আস্তে যান ভাই, সবসময় আসতে যাবেন। আমি বলছি যে পুকুরে কাদায় যাবেন কিন্তু খুব সতর্কতাভাবে, কারণ আপনাকে যদি কেউ ধাক্কা মারে তাহলে কিন্তু সমস্যা হবে ভাই। আমাদের শরীরে আসতে পারবে না, কিন্তু আমাদেরকে যদি ধাক্কা মারে তাহলে কিন্তু আমরা পড়ে যাব।
জায়গা নাই,
জি
কোন যাবে
দেখ ওই দিক দিয়ে যান, ওই দিক দিয়ে যান, হ্যাঁ ওই এই ওপার দিয়ে ওঠেন তো, হ্যাঁ হ্যাঁ ওপার দিয়ে ওঠেন
ওই দিকে, কোন দিক কোন দিক
না, এই দিক দিয়ে, এই দিক দিয়ে ওঠেন, যান এই দিক দিয়ে যান, হ্যাঁ এই দিক দিয়ে পার হয়ে চলে যান, যান পার হয়ে। ভাই যাওয়া যাবে কি?
যাওয়া যাবে না ভাই, কোন যেতে হবে
দেখি যান তো, না এই দিক দিয়ে যাবো, ভিতর দিয়ে মনে যাওয়া যায় তো ভাই, ভিতর দিয়ে যাওয়া যায় তো, ভিতর দিয়ে যাওয়া যায় তো ভাই।
ভাই? হ্যাঁ
যান, সাবধানে যাবেন ভাই, সবসময় সাবধানে সতর্কতার সাথে যাবেন। হ্যাঁ একটু লাত্তি মারেন, হ্যাঁ একটু লাত্তি মারবেন, কারণ সাপ পোকামাকড়ের কথা কিন্তু বলা যায় না কো। ঠিক আছে ভাই, যদিও পায়ে আমাদের জুতো আছে, তারপরেও কিন্তু পায়ের তলে পড়লে কিন্তু আমরা বুঝতে পারবো না ভাই শীতের সময়। ঠিক আছে তো দর্শক দেখেন যে কতটা রিস্কে কিন্তু আমাদের যাইতে হচ্ছে। ভাই কিছু দেখা যাচ্ছে কি?
যাওয়া যাবে কি?
আগান আগান, যাওয়া যাবে ইনশাল্লাহ, যাওয়া যাবে। দেখেন যে পুকুরের পাড় কিন্তু ভেঙে গেছে, তারপরেও কিন্তু এমনি মানে পুকুরের যে মালিক ওই মালিকটাও কিন্তু এখানে আসে না। তার কারণ হচ্ছে কি, এখানে কিন্তু সমস্যা। আর সমস্যার কারণে যদি ভাই পুকুর দিয়ে কি হবে, মাছ দিয়ে কি হবে, যদি জীবনটাই না থাকে।
যান। দেখেন কতটা ভয়ানক জায়গা, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না কো, আপনারা দেখলেই বুঝতে পারবেন। জাহাঙ্গীর ভাই, ভাই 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 জাহাঙ্গীর ভাই, ওই দেখেন ওই দেখেন ভাই, ভাই আগান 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 ভাই,
ভাই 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 এদিকে যাওয়া আছে ভাই।
ওই পারন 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 ভাই পারন, চলে যাচ্ছে ভাই, চলে যাচ্ছে ভাই, ওই দেখেন ওই দেখেন, জোরে যান জোরে যান জোরে যান। আল্লাহু আকবার, আগান আগান ভাই আগান, চলে যাচ্ছে ভাই তাড়াতাড়ি। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
রাস্তা পাচ্ছি ভাই, ভাই আমি তো রাস্তা পাচ্ছি ভাই।
আগান আগান ভাই আগান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই কোথায় কোথায় আসছি ভাই, কোথায় ভাই?
জি ভাই
ভাই কোথায় যাচ্ছে আমরা
আগান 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 ভাই আগান ভাই আগান, ও তো চলে যাচ্ছে ভাই, তাড়াতাড়ি আগান।
ভাই? আল্লাহু আকবার।
আল্লাহু আকবার ভাই, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন, ওই দেন ওই দেন ওই দেন ভাই, আগান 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 ভাই আগান।
ভাই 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 দেখতে পাচ্ছি ভাই। আপনি ভাই কম যাও ভাই, আমি জায়গা পাচ্ছি ভাই।
আল্লাহু আকবার
ভাই
ভাই, এই পাশ দিয়ে যান
ভাই
ভাই, এ পাশ দিয়ে যান, এ পাশ দিয়ে যান।
এসে এদি।
হ্যাঁ ভাই, আপনি কি রাস্তা পাইছেন? যাওয়া যাচ্ছে নাকি? আগান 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 ভাই আগান। আল্লাহু আকবার। ভিউয়ার্স দেখেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই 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 ভাই
জি ভাই, জাহাঙ্গীর ভাই আসতে সাবধানে ভাই, সাবধানে। আমি বারবার আপনাকে বলতেছি যে সবসময় সাবধানে যাবেন ভাই। ভাই কাঁটা আছে, এই দেখেন ভাই, আপনি লক্ষ্য করেন, এদিকে এদিকে তাকান, এই দেখেন কাঁটার গাছ, ঠিক পাইছেন আপনি? এই কাঁটা যদি ফোটে তাহলে কিন্তু আমাদের একদম জীবনের শিক্ষা হয়ে যাবে ভাই। সাবধানে যান, সাবধানে যান। আল্লাহু আকবার, ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার ভাই, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। যান, সাবধানে যান, সাবধানে যান, খুব সাবধানে যান, সতর্কতার সাথে সবসময় নিজের পায়ের দিকে লক্ষ্য রাখবেন ভাই, কারণ কোনো দুর্ঘটনা ঘটে গেলে কিন্তু ভাই আমাদের এখানে বাঁচানোর মতো কেউ আসবে না ভাই। তাই আমি বারবার আপনাকে বলতে যে সবসময় সতর্কতার সাথে যাবেন, সাবধানে যান। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
ভাই অনেক বড় পুকুর
ভাই ভাই এই এই পাশে আর যাবো না ভাই,
না ভাই।
এই পাশে যাওয়া সম্ভব না ভাই। এক কাজ করেন ভাই, এদিকে আসেন,
ভাই কোন সাইডে ভাই?
ওই ওই দিক দিয়ে ঘুরে ওই ওই পারে যাবো। এমনি নামেন, এমনি নামেন, এই যে এমনি নামেন, এমনি নামেন, এমনি নামেন, যান, আগায় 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 যান।
কোন পারে কোথায়?
এই যে এইদিকে, এইদিকে, এই নিচ দিয়ে নামেন, নিচ দিয়ে নামেন। হ্যাঁ এই পারে যান, হ্যাঁ এই পারে যান, যান এই পারে যান। ওই পারটা আরও ভয়ঙ্কর ভাই, যেটা দেখে আসলাম না, ওই পারটা আরও অনেক ভয়ানক জায়গা।
যান, এদিক দিয়ে যান। জাহাঙ্গীর ভাই, পুকুরের অবস্থা দেখে আমার মনে হচ্ছে এই জায়গাটায় সমস্যাটা আছে ভাই, আপনি কি বলেন ভাই? আর আমি আমি যে জিনিসটা দেখছি ভাই, ওইটা ক্যামেরাতে আমি জানি না দর্শক দেখতে পারছে কিনা, তবে আমার মনে হয় ভাই এই জায়গাটায় কোনো কিছু আছে, বুঝতে পারছেন? আমার মনে হয়। আল্লাহু আকবার। যান, হ্যাঁ এই, এই দিক দিয়ে যান ভাই। একই অবস্থা দেখেন, এই পাড়টাও যেরকম ওই পাড়টাও একই রকমই ভাই, শুধু আমরা নিচ দিয়ে কিন্তু ঘুরে আসলাম। যান এদিক দিয়ে যান, সাবধানে যাবেন ভাই। জাহাঙ্গীর ভাই দেখেন, শোনেন আমি বলি, জাহাঙ্গীর ভাই সবসময় সতর্কতার সাথে যাবেন। আমরা যেভাবে ওই পার দিয়ে গেছি এই পার দিয়ে মনে হয় ওইভাবেই যেতে হবে ভাই, একই রকম ভাই। দেখেন,
ভাই একই অবস্থা ভাই,
আমি জানি না যে আমাদের সাথে কি ঘটনা ঘটবে, কোনো কিছু। জাহাঙ্গীর ভাই, ভাই ওই দেখেন, ওই দেখেন ভাই, ওই দেখেন, খেয়াল করেন, খেয়াল করেন, সামনে সামনে সামনে, আস্তে আস্তে জাহাঙ্গীর ভাই, আস্তে
ভাই দেখছি ভাই, দেখছি ভাই, আমি দেখছি। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
ভাই। এই পার দিয়ে তো যাওয়াই যাচ্ছে না ভাই। আল্লাহু আকবার ভাই, আমি আটকে গেছি ভাই। জাহাঙ্গীর ভাই একটু আগায় আসেন, আগায় আসেন।
হ্যাঁ ভাই, ভাই আমি
এই এই একটু ধরেন, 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 হ্যাঁ ধরেন, ফাঁক করে ধরেন, ফাঁক করে ধরেন, ফাঁক করে ধরেন, ফাঁক করে ধরেন, ধরেন, হ্যাঁ ভাই যান, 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 এবার যান।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
সর্বনাশ ভাই, দেখছেন ভাই এই পারটা ওই পার আছে কিন্তু অনেক ঘন ভাই। সর্বনাশ ভাই,
মা ভাই, এখানে আসেন তো ভাই,
সর্বনাশ ভাই, এটা ঘুরতো কিসের? আল্লাহু আকবার, দেখি ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কোনো সাপের কথা হবে ভাই,
ভিউয়ার্স দেখেন কিসের যেন গর্ত, আমি জানি না যে এই গর্তটা কিসের। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। সর্বনাশ ভাই, দেখছেন গর্ত একদম গভীর, হয়তোবা ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু এই জায়গাটা দেখেন যে কতটা গভীর হয়ে চলে গেছে।
বহুত দূরে গেছে ভাই, অনেক বড় সাপের ঘুমের ভাই, আপনি সরে আসেন ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। ভিউয়ার্স, আমি মনে হয় না যে আমরা এখানে বেশিক্ষণ আর থাকবো। তার কারণ হচ্ছে কি, আপনারা দেখতে পাচ্ছেন যে কত বড় একটা বিশাল গর্ত। যদি এই গর্তে কোনো কিছু নাও থাকে, যদি একটা সাপ পোকামাকড় থাকে, তাহলে কিন্তু আমাদের বাঁচানো রিস্ক হয়ে যাবে। আল্লাহু আকবার। জাহাঙ্গীর ভাই, ভাই আমি চাচ্ছি না এখানে বেশিক্ষণ দেরি করার, তার কারণ হচ্ছে কি জানেন ভাই, ওই গর্তটা দেখে আমার গা পা একদম শিংড়ে গেছে ভাই।
না ভাই, এখানে ওই গর্ত দেখে ভয় হচ্ছে ভাই,
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। যান ভাই, যান, এদিক দিয়ে বার হয়ে যান, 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 যান।
চলে আসেন ভাই।
আল্লাহু আকবার।
আমার গর্ত দেখে ভাই খুব ভয় লাগছে,
ভাই আমার গর্তটা দেখে একদম জানমান মানে শিংড়াই উঠছে ভাই।
আমার গোটা শরীর ভাই নার্ভাস হয়ে গেছে একদম ভাই।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
ভাই জানি
ভিউয়ার্স দেখলেনই তো আপনারা যে কত বড় গর্ত, আর এইরকম গর্ত আমরা এই যাবৎ যত জায়গায় ইনভেস্টিগেশন করছি কোনোদিন না ভাই।
কোনোদিন দেখিনি ভাই।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
ভাই দেখেন আমি আমি ক্লান্ত হয়ে গেছি একদম ভাই।
ভাই ওই গর্তর সাধারণ সাধারণ সাপ না ভাই, যদি মনে করেন যে ওইখানে কোনো সাপও থেকে থাকে তাহলে অত বড় ওই রকম মোটা এরকম দেখছেন ভাই কোনো জায়গায়?
ওই ওই গর্ত তো কোনো সাধারণ সাপের গর্ত না, ওই যে মাপের গর্ত সেই মাপের সাপ
ভাই এখন সাপ হবে কিনা কোনো জিন উপজাতি উপসর্গ জাতি যদি কোনো কিছু এরকম রূপ ধারণ করে গর্তের মধ্যে থাকে তাহলে কিন্তু অনেক বিপদ।
হতেও পারে ভাই।
কিন্তু আমি এইটা বুঝলাম না, আমাদের শরীর বন্ধ বিধায় মনে হয় আমাদেরকে সেরকমভাবে কোনো কিছু আসলো না, বুঝতে পারলাম না ভাই।
এইটি ভাই, এইটি সঠিক কথা ভাই। ভাই আমরা দেরি করবো না ভাই, চলেন।
আল্লাহু আকবার। ভাই আমরা দেরি তো করবোই না ভাই, চলেন ভাই আগাই আগাই। তো দর্শক আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। তো যাই হোক আমরা তেমন কিছু কিন্তু দেখাতে পারলাম না, কিন্তু ওই জায়গাটায় যে এত পরিমাণ মানে জঙ্গল, এক কথায় গভীর জঙ্গলেও কিন্তু এতটা ভয়ানক হয় না কো যে ওই জায়গাটায় এত পরিমাণ ভয়ানক জঙ্গল আমার কাছে মনে হলো। শুধুমাত্র একটা পাড়, মানুষজন চলাফেরা করে থাকলে কিন্তু অবশ্যই পাড়টা সাফ সেখানে হতো, কিন্তু ওইরকম কোনোভাবেই নেই। তো যাই হোক এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমরা অবশ্যই আগামীকালকে এখানে কবিরাজ ভাইকে নিয়ে আসবো, নিয়ে আসার পর এই জায়গাটার মূল সমস্যা কি সেটা আমরা জানবো। যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমরা এখানে সমাধান করে যাব। আর আমি একটা কথা বলি ভিউয়ার্স, আমাদেরকে দর্শক যে দর্শক বলতে সরি, এই এখানকার পুকুর মালিক বলেছিল আমাদেরকে এই গর্তটার কথা, কিন্তু আমি সেটা কিন্তু বলতে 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 ভুলে গেছিলাম। তার কারণ হচ্ছে আসলে সব কথা কিন্তু মনে থাকে না কো। তো যাই হোক আমি বেশি কথা বাড়াতে চাই না, অনেক রাতও হয়ে গেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তো যাই হোক আমরা যদি আপনাদের মাঝে কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।